আগামী বছর থেকে শ্রেণি কার্যক্রম চলবে আগের শিক্ষাক্রম অনুযায়ী। পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন হবে শিক্ষার্থীদের, জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। বলেছেন, জানুয়ারিতে নতুন বই ছাপা হবে আগের শিক্ষাক্রম অনুযায়ী, তবে কিছু বিষয়বস্তুতে পরিবর্তন আসবে। বিশ্ববিদ্যালয়ে উপাচার্য দ্রুত নিয়োগ দেয়া হবে বলেও জানিয়েছেন উপদেষ্টা।
আওয়ামী লীগ সরকারের নেয়া নতুন শিক্ষাক্রম নিয়ে রয়েছে নানা সমালোচনা। এ নিয়ে অভিভাবকরাও আন্দোলনে নেমেছিলেন, তবে নানামুখী চাপে একসময় থামতে হয় তাদের। এই শিক্ষাক্রম সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে বুধবার সচিবালয়ে কথা বলেন শিক্ষা উপদেষ্টা। জানান, আগামী বছরে বই ছাপা হবে পুরনো শিক্ষাক্রম অনুযায়ী, তবে বইয়ের কিছু বিষয়বস্তুতে পরিবর্তন আসবে। পরীক্ষার মাধ্যমে হবে মূল্যায়ন।
অভিভাবকরা সবচেয়ে বেশি চিন্তিত ছিলেন যে আমাদের ছেলেমেয়েরা এই শিক্ষাক্রমে কিছু পড়ছেন না, তারা কি কি সব প্রজেক্ট করছে যেটা ওনারা বুঝতে পারছেন না এবং মূল্যায়নের পদ্ধতিও বুঝতে পারছেন না। আমি দুই একটা ওই বইগুলো সব বানিয়েছি এবং এগুলো অনেকগুলো দেখে আমি যেটা দেখেছি যে মূল্যায়ন পদ্ধতি কি হবে না হবে, এই বাংলা আমি নিজে বুঝি না।
উপদেষ্টা জানান, সরকারি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ হবে দ্রুত। একই সঙ্গে স্কুল কলেজের প্রধানকে জোর করে সরিয়ে দেয়াকে দৃষ্টিকটু বলছেন তিনি। তার মতে, কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
শিক্ষাঙ্গনে ভদ্রতা রক্ষা করতে হবে, বল প্রয়োগ করা যাবে না এবং অপমানিত করা যাবে না, ব্যক্তিগতভাবে অপমানিত করা যাবে না। এটা তো হিউম্যান রাইটস, মানবিক, আমরা তো হিউম্যান রাইটসে বিশ্বাস করি।
ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, অনভিপ্রেত ঘটনার মধ্য দিয়ে এইচএসসির স্থগিত পরীক্ষা বাতিল হয়েছে। এগুলোর মূল্যায়ন কিভাবে হবে তা শিক্ষা বোর্ড ঠিক করবে। Nure Alam, Independent News, Dhaka.